অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সাধারণ মানুষ যারা ওখানে ছিলেন, যারা তৃণমূলের সমর্থক, তাদেরকে বললেন যে এবারে ইভিএম মেশিনের বোতামটা এমন ভাবে টিপবেন যে যারা আপনাকে আনম্যাপ করতে চেয়েছিল তাদেরকেই সরিয়ে দেবেন।
ও তো Amit Shah র কথা বলছেন, Amit Shah তো এই ধরনের কথাই বলেন। ऐसे बटन की बटन थी वो दबाइए जैसे वहां पर कम्युनिस्ट लोगों का दिल धड़क जाए, ऐसा কিছু হিন্দি বলে।
হুম হুম হুম
তো উনি একই কথা বলছেন, ওদের কথাগুলো বিশ্লেষণ করবেন, দিন সমস্ত কথার উৎপত্তি স্থল একটা। এই যে কথাটা বলেছেন না, দেখুন এই কথাটা কয়েক বছর আগে বা কিছুদিন আগে Amit Shah বলেছেন, Amit Shah বলেন, মোদিও বলেন।
হুম।
সুতরাং এইটা হচ্ছে আরএসএস এর স্কুলে লেখাপড়া করলে যা হয়,
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো গীতা পাঠে সেই প্যাটিস বিক্রেতার মার খাবার প্রতিবাদও জানালেন, বললেন পশ্চিমবঙ্গ এবারে জবাব দেবে।
সেটা তো করতেই হবে। ওখানে বললেন জবাব দেবে, আর ওর পিসি জমি বিক্রি করে গীতা কি দুর্গা মন্দির করছে, জগন্নাথ মন্দির করছে, মহাকাল মন্দির করবে।
হুম।
আরএসএস তো সবচেয়ে বড় উপহার এটাই। উনি কি বলছেন সেটা তো কেউ বেশি গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না। ও পিসি যেমন লম্পজম্প করছেন, উনি চেঁচামেচি করেন, কাজের কাজ কিছু করেন না, উনি সেটাকে অনুকরণ করছেন।
আজকে যেই মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছে, আগামীকাল সেই মঞ্চে মুখ্যমন্ত্রী যাবেন।
স্বাভাবিক, যাবেন তো, এগুলো ট্রেনিং তো। Amit Shah এসছেন, এরপর মোদি আসবেন।
হুম।
আজকে সেনাপতি, কালকে যুদ্ধপতি, এই হচ্ছে ওদের পরিকল্পনা। একই ভাষায় কথা বলায়। আমি তো প্রত্যেককে অনুরোধ করি যে আপনারা মমতা সরকারের কার্যক্রমটাকে যদি আপনারা চুলচেরা বিশ্লেষণ করেন, যুক্তিসঙ্গতভাবে দেখবেন আরএসএস এর নির্ধারিত পথেই তিনি পা বাড়াচ্ছেন। আরএসএস যা বলেছে তাই করছে, স্বাধীন কোনো অধিকার আছে নাকি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছে, যতই করো হামলা মামলা আবার জিতবে বাংলা।
হয়তো হতে পারে বাংলা জিতবে, সেটা অভিষেক মমতা জিতবে না, সেটাও বোঝা উচিত।
হুম। তৃণমূল জিতবে বলছে।
তৃণমূল জিতবে, জেতার চেষ্টা করবে গুন্ডামি করে। যত গুন্ডামি, BJP র সঙ্গে তো কোনো লড়াই নেই। আসলে ময়দান যখন লড়াইটা আসল লড়াই শুরু হবে, দেখবেন BJP একসঙ্গে হয়ে গিয়েছে। ওদের মূল লড়াইটা বামপন্থীদের বিরুদ্ধে। দেখছেন Amit Shah অত কিছু এসে যে কমিউনিস্ট লোক কি নিশ্চিহ্ন হয়ে গিয়া, মমতা বলছে কমিউনিস্টরা নিশ্চিহ্ন হয়ে গেছে।
হুম।
ওদের তো ওই তো ওদের ঐক্যের জায়গা।
মহাশূন্যে চলে গেছে। কিন্তু Amit Shah তো বললেন যে বামপন্থীরা তাও যা কিছু শিল্প করেছিল, তৃণমূল সরকার সেটাকে নষ্ট।
সে তো এখন দেখুন সূর্য উঠছে, এটাকে কেউ তো বলতে পারবে না সূর্য ওঠেনি, এটা তো বলতেই হবে। আমার কাছে ঋষিতা এসছে, আমি তো ঋষিতাকে সামনে দেখে বলতে পারবো না ঋষিতা আসেনি ভূত এসছে। অতটা মূর্খ ওরা নয়, কিন্তু ধরা পড়ে যাচ্ছে যে ওদের যে কার্যক্রম, একটা প্রোগ্রাম দেখান Trinamool Congress এর যে প্রোগ্রামের সঙ্গে আরএসএস এর কোনো মৌলিক বিরোধ আছে।
খুব খুশি। দেখলেন Amit Shah বলে গেল মন্দির করছে ভালো তো, দেরি করে কেন, আর আগে করোনি কেন? সুতরাং ওরা, মমতা হচ্ছে ওদের গবেষণাগারের গিনিপিগ, তাকে দিয়ে সব করাচ্ছে।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারাই এসআইআর তালিকায়, খসড়া তালিকায় যারা মৃত, তারা আজকের ওই সভাতে জীবিত।
এর কথা এর ইতিপূর্বে হয়েছে তো, নতুন কি করছেন? ইতিপূর্বে যোগেন্দ্র যাদব এবং কি আঞ্জাম বলে একজন সাংবাদিক, তারা তো দেখিয়ে দিয়েছেন ভোটার লিস্টের সাথে ভুল আছে। রাহুল গান্ধী কবে প্রেস কনফারেন্স করে যুক্তিসঙ্গত দেখিয়ে দিয়েছেন। সুতরাং এটা নতুন কথা কি বললেন? এটা বললেন না যে মৃত দ্বিজেন মুখার্জি ভোটটা ওরা দিয়ে দিয়েছিলেন। জীবিতরা, যারা মৃত তারা জীবিত, আর যারা যথার্থ মৃত তাদের ওরা জীবিত করে দিয়ে ভোটটা দেওয়াতেন, সেটা বললেন না।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে BJP র থেকে হিন্দুত্ব শিখতে হবে, মানে এখানেও তো সেই
ঠিক বলছে তো, হিন্দুত্ব শিখছে RSS এর কাছ থেকে, BJP থেকে শিখবে কেন? অভিষেক তো ঠিক কথাই বলেছে যে আমার গুরু আছে, তুমিও গুরুর কাছ থেকে শিখছো, আমিও গুরুর কাছ থেকে শিখছি, আমি তোমার কাছ থেকে শিখবো কেন? একই ক্লাসের দুই ছাত্র থাকতে পারে, সে কি বলে ছাত্রের থেকে শিখবে না বলে মাস্টারমশাইয়ের থেকে শিখবো? কিন্তু অভিষেক যে কথাগুলো বলছে তা ঠিক কথাই বলছে।
কদিন আগে আমরা দেখলাম যে বামেদের বাংলা বাঁচাও যাত্রা হলো, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল থেকে অর্থাৎ 3 তারিখ থেকে আলিপুরদুয়ার থেকে শুরু করে সেই একই রকম ভাবে গোটা রাজ্য ঘুরবেন।
তো ঘুরে বেড়ান না, খুব ভালো কথা। ওরা রাজ্যে এত উন্নয়ন করে ফেলেছেন, সমস্ত মানুষের দুঃখ যন্ত্রণা মিটিয়ে দিয়েছেন, তাহলে ওদের ঘোরার দরকারটা কি? তার মানে দেখতে পাচ্ছেন যে বামেদের বাংলা বাঁচাও যাত্রার ফলে ওদের জমিটা নড়বড় হয়ে গেছে, লোকে আর বিশ্বাস করছে না যে ওরা কোনো কাজ করেছেন। তাই এখন ঘুরে আবার গুন্ডাদের জড়ো করে মানুষকে ভয় দেখাবার পরিকল্পনা।
বেশ কিছু জায়গা একইও রয়েছে যেখানে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন।
কি হয়েছে?
যে যে জায়গায় বাংলা বাঁচাও যাত্রা গিয়েছিল সেই সেই বেশ কিছু জায়গা একইও রয়েছে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছে।
যেতে পারে, ওই যে যেখানে খবর এসছে যে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কুশ্রী ফুসরি তো কোনো কাজ হচ্ছে না, আসল মানুষ এখন শ্রমজীবী মানুষ জেগে উঠছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির বা পিসির পরিকল্পনায় আমার দেশে ঘুগনি বিক্রি করে পেট চলছে না। উনি ঘুগনি বিক্রি নিয়ে তো কিছু বললেন না যে আমি আমার পিসির দেখানো পথে ঘুগনি বিক্রি করে আপনাদের উপার্জনের পথ দেখিয়ে দিচ্ছি।
কিন্তু বাংলা বাঁচাও যাত্রাতে তো বামেরা একবারও এই লক্ষ্মীর ভান্ডার বা ভাতার বিরোধিতা করেননি।
না, ভাতা বিরোধিতা করি, বাংলা বাঁচা যাত্রার সঙ্গে ভাতা বিরোধিতা তো প্রশ্ন আসছে না। ভাতা বিরোধিতা তো করছি এই জন্যে যে ভাতা দিয়ে তুমি মানুষকে অকর্মণ্য করে দিচ্ছ, তো সামাজিক মূল্যায়ন কোথায়? আমি তো ওপেন চ্যালেঞ্জ তো করেছি কন্যাশ্রীর একমাত্র সাফল্য হচ্ছে নাবালিকা বিয়ে বেড়ে গেছে। কন্যাশ্রীর সাফল্য হচ্ছে যে মেয়েরা স্কুলে আসা বন্ধ করে দিচ্ছে।
হুম।
কন্যাশ্রীর সাফল্য হচ্ছে নাবালিকা পাচার বেড়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে। তো সেসব আসুক, রূপশ্রী কথার অর্থটা কি? এ তো সামন্ততান্ত্রিক পুরুষতান্ত্রিক চিন্তা রূপশ্রী। তার মানে
এটা শুধু যখন বিবাহের সময়তেই একটা পড়ুয়াকে দেওয়া হচ্ছে।
তাহলে বিবাহটা বাধ্যতামূলক, রূপ থাকতে পারে রূপশ্রী তুমি ভাতা পাবে।
হুম।
এখন আমার কাছে, আমি যদি আধিকারিক, আমার কাছে ঋষিতা না, তোমার তো রূপ নেই, হবে না। অন্য একজনের রূপ আছে, সে পাবে।
তার মানে যারা ওই পড়ছে, যারা কন্যাশ্রীর টাকা পেয়ে যাচ্ছে, তারা রূপশ্রীর টাকা পাওয়ার জন্য তাদেরকে বিয়ে করতে হবে, নাহলে তো পাবে না।
তাই তো। এবার কন্যাশ্রী হয়েছে, নাবালিকা বিয়েটি হয়ে গেছে, পাচার টাচার হয়ে গেছে, আর যে কজন পড়ে আছে যারা, তাকে তো যা ওই রূপের পরীক্ষা হবে।
হুম।
তো আমার কাছে স্কেল থাকবে, মেপে দেখবো রূপ আছে কিনা, রূপ থাকলে তারপরে রূপের শ্রী আছে কিনা, তারপরে সরকারি টাকা। এই সমস্ত জঘন্য, আমি বলতে পারি যে সামাজিক পরিকল্পনা বিরোধী, এটা তো প্রকাশ্যে বলছি, নতুন করে বলার কি আছে?
হুম।
আমি প্রথম দিন থেকে বলছি।
তার মানে এই ধরুন গ্রামে গঞ্জে যারা মেয়েরা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, তারা তো চাকরি করার বদলে রূপশ্রীর টাকা পাওয়ার জন্য।
ওই যে বলছে যে কেটলি কিনবে আর কি কিনবে জানো, একটা ঠোঙ্গা নাকি করে ঘুগনি টেনে টেনে করে বাঁধবে।
হুম।
আর আজকাল বিভিন্ন সিনেমায় দেখবেন যে রান্না করার লোক নাকি তার ভীষণ বাজার দর।
হুম।
অনেক সিনেমা হচ্ছে মমতার অনুপ্রেরণায়, রান্না করো, রান্না করে খাও।
মানে বাংলার কর্মসংস্থানকে এই জায়গাতেই চলে যাচ্ছে।
বাংলাকে যত রকম ভাবে অপদস্থ করা যায়, বাংলার যে সামাজিক ঐতিহ্য এবং গৌরব ছিল তাকে যত রকম ভাবে কালিমালিপ্ত করা যায়, মমতা সরকার বিগত 14 বছরে সেই কাজটি খুব সাফল্যের সঙ্গে করেছেন। আজকে বাংলার সবচেয়ে সম্মানের জায়গা ছিল যে শিক্ষা, সেই শিক্ষাটাকে চৌপাট করে দিয়েছেন।
হুম।
সেই শিক্ষাকে চৌপাট করে দিয়ে বলছে তুমি মেয়েদের আর স্কুলে যাওয়ার দরকার নেই, রূপ দেখিয়ে ঘুরে বেড়ায়, টাকা দিয়ে দেবো, বিয়ে করে না, তারপর আবার সেখানে গিয়ে মারধর খাবে, মারা গেলে পরে তখন তার শ্মশান যাত্রাশ্রী করে দেবো। এটা কোনো পরিকল্পনা নাকি?
মানে এই এরকমই পরিকল্পনা আসতে চলেছে।
এটাই তো পরিকল্পনা যে তুমি মরে গেলে পরে ভাতা পাবে, অসুবিধা কি আছে?
হুম। Trinamool Congress তো আবার জিতবে বাংলার নামে প্রচার শুরু করে দিয়েছে।
বাংলার মানুষ যদি নিজের বুদ্ধি বিবেচনাকে বিসর্জন দিয়ে তৃণমূলের মতো একটি অসামাজিক দুর্বৃত্ত এবং দুর্নীতিমূলক দলকে ভোট দেয়, তাহলে বাংলার কাপড়ের দুঃখ আছে।
হুম।
কথাই আছে যে তুমি যেমনটা তোমার যোগ্যতা তেমনটা তুমি পাবে। আমি যদি এই ধরনের লোকেদের ভোট দিই তাহলে তাই হবে। দুদিন বাদে আমার বাড়ির গ্রামের মেয়েরা সবাই মন্দিরে গিয়ে বসে পড়বে বাটি নিয়ে। আপনি দেখবেন কালীঘাটে আমরা ছেলেবেলায় দেখতাম তো, সব পাশে বসে আছে, মারোয়াড়ি টারোয়াড়ি এসে তারা দিয়ে চলে যেত। এখন গুজরাট থেকে লোক আসবে, বিলিয়ে যাবে, মানে অন্যান্য জায়গা থেকে বিলিয়ে যাবে, আর আমার বাংলা ছেলেমেয়েরা ওইটা পেয়ে নৃত্য করবে।
আমি বলছি স্যার, BJP ও তাদের প্রচার শুরু করে দিয়েছে, Amit Shah এসছেন, এর আগে মোদি এলেন, আবার মোদি আসবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করে দিলেন। বামেরা কোথায়? বামেদের কেন দেখা যাচ্ছে?
বামেদের প্রচারটা নিচে চলছে বলেই তো ওরা বারবার আসছে, বারবার আসবে কেন? আচ্ছা, আমি যদি নিশ্চিত হই যে আমি যা করেছি মানুষ জানেন, তাহলে আমি আবার প্রচারে যাবো কেন?
হুম
মোদি মমতা সরকারি টাকায় যে পরিমাণ প্রচারের জন্য খরচা করেছেন, সেই টাকা দিয়ে অনেক বড় বড় প্রকল্প হয়ে যায়।
হুম
তো প্রচারের কি আছে? মানুষ বলবে।
বামেদের প্রচার করার কি কিছুই নেই?
আমাদের প্রচার করা আছে মানুষের অধিকার, সে অধিকার রক্ষার জন্য মানুষ করতে শিক্ষার অধিকার, কর্মের অধিকার, নিজের জীবিকা অর্জনের অধিকার, সসম্মানে বাঁচবার অধিকার, এগুলোই আমরা মানুষের কাছে প্রচার করি।
তো এর জন্য এরকম বিশাল জনসভা বা
দেখুন, ওরা পুঁজিপতিদের থেকে টাকা পায়।
হুম
ইলেকট্রাল বন্ড BJP এবং তৃণমূল, তৃণমূল একটা রাজ্যের দল হয়ে যে পরিমাণ টাকা পেয়েছে ভাবা যায় না।
হুম
কেন পুঁজিপতিদের টাকা দিচ্ছে, কারণটা বুঝতে হবে তো। ইলেকট্রাল বন্ড বেআইনি ঘোষিত হয়ে গেল, ওরা এতটাই সততার দল, সব দলগুলো BJP বা তৃণমূল টাকাটাকে ফেরত দিল না, টাকাটাকে রেখে দিল।
হুম
তারপরে এখন কর্পোরেট ট্রাস্টের টাকা আবার তৃণমূল বেশি পাচ্ছে। কর্পোরেট ট্রাস্টের টাকা ইলেকট্রাল বন্ড তো CPIM রা পাবে না। CPIM কে তো দরজায় ঘুরে ঘুরে পয়সা চাইতে হবে, এক মুঠো চাল দিন, এক মুঠো গম দিন, তা দিয়ে করতে হবে। ওদের টাকা আছে, বড় বড় সভা করবে, ডিজে বাজাবে, ফিল্ম আর্টিস্টদের নাচিয়ে দেবে, সেটা কি? কর্পোরেট হাউস টাকা দিচ্ছে যে এমন ভাবে করো যাতে কর্পোরেটের সুবিধা হয়, তা নাহলে কর্পোরেট কোনো টাকা দেয় নাকি?
হুম।
ওরা ব্যবসা করতে এসেছে কি শুধু এমনি মুখ দেখার জন্য? আমার ধান্দাটা ঠিক আছে, মমতা থাকলে আমি নিশ্চিত আমি আমার জনগণের ঘাড় ভেঙে পয়সা তুলে দিতে পারবো।